কথা বলেন আমার সাথে, আমার সাথে কথা বলেন, হ্যাঁ কথা বলেন, আমার সাথে কথা বলেন। আচ্ছা যাই হোক শুনেন
বাবা,
দাদি, এদিকে যা, এদিকে হন, শুনেন। আমি বুঝতে পারছি যে আসলে দেখেন তারা কথাই ঠিক মতো বলতে পারতেছে না, তারা এতটা অসহায়, এতটা গরিব। আজকে আমি এমন একটা পরিবারের কাছে এসেছি যে পরিবারের গল্প কাহিনী শুনলে যে কোনো মানুষের মন গলে যাবে। তারা এতটা অসহায়। এই যে দেখেন, এই যে দুই মহিলা, হ্যাঁ, ইনি হচ্ছে যে শাশুড়ি, ইনি হচ্ছে আপনার বেটার বউ, তার ছেলে মারা গেছে, দুইজনই কিন্তু অভাব।
আমার বাবা।
দেখেন তারা এতটা অসহায়, এতটা গরিব, তারা ঠিকমতো কথা বলতে পারতেছে না, তারা এতটা কান্নাই। দাদি এদিকে যা, এদিকে হন, শুনেন। আমি বুঝতে পারছি যে আসলে দেখেন তারা কথাই ঠিক মতো বলতে পারতেছে না, তারা এতটা অসহায়, এতটা গরিব, এটা আসলে বলে বোঝা মতো না। আচ্ছা আমার সাথে এখন কথা বলেন দাদি, কথা বলেন, শান্ত হন, শান্ত হন, দেখেন শান্ত হন, শান্ত হন দাদি, শান্ত হন, শান্ত হন। দেখেন তারা এতটা কষ্টে আছে যে তারা কথা বন্ধ বলতে পারতেছে না। দাঁড়ান, আপনি এখন কথা বলেন আমার সাথে, আমার সাথে কথা বলেন, হ্যাঁ কথা বলেন, আমার সাথে কথা বলেন। আচ্ছা যাই হোক শুনেন।
বাবা গো।
আচ্ছা যাই হোক, দাদি কথা বলতে পারতেছে না, আমি তার বেড়ে বসে কথা বলি। আপা আপনারা কান্দেন না, হ্যাঁ? হয়তো আমার এই ভিডিওটা আরো অনেকে হয়তো দেখবে। হ্যাঁ আপা শোনেন, আমার সাথে কথা বলেন, কথা বলেন। হ্যাঁ আপা আপনার নাম কি?
আনসারা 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 আমার নাই, 2 মাস হলে খাওয়া নাই, লোয়া নাই, কামাই নাই, আমার নাই, দুলত কিরাই আছে, কেউই নাই, বাপ নাই, মা নাই, সকলে মরে গেছে বাবা গো,
হ্যাঁ আনসুরা। আসলে দেখেন
আমাদের কেউই নাই গো।
তার স্বামীও নেই, হ্যাঁ তার স্বামী নেই, এই যে তার কিন্তু বেটা, এই তাদের দেখার কেউ নেই। এই যে আপনাকে একটা ঘরটা দেখায়, দেখেন তাদের ঘরটা কতটা অসহায়, তারা কতটা অসহায় ভেতরে থাকে। এই যে দেখেন, এই যে ভাঙ্গা একটা ঘর, হ্যাঁ এই ঘরে কিন্তু মানুষ থাকার মতো না, এমন একটা ঘর, এই ঘরের ভেতরে কিন্তু মানুষ কিন্তু মানে থাকার যোগ্যই না। আমি যতটুকু জানতে পারছি, যখন তার বাড়িতে কোনো লোক আসে, হয়তো তারা এই দেখেন এই বরকি ঘর, এই বরকি ঘরে তারা থাকে, এই বরকি ঘরে তারা থাকে। হ্যাঁ দেখেন তারা এতটা অসহায়ের মধ্যে থাকে। এই যে গ্রাম প্রতিবেশী যারা রয়েছে তারা ভালো মতোই জানে, হ্যাঁ, এখানে অনেক গ্রামবাসী রয়েছে, তারা সবাই ভালো মতোই জানে যে তাদের মতো অসহায় মনে হয় এই গ্রামের ভেতরে নেই। তো আপনারা তো ধরেন আমি কি বলবো, বলা ভাষা পাচ্ছি না, তারা এতটাই দুঃখ কষ্টের ভেতরে দিনকাল কাটতেছে সেটা আসলে বলে বোঝার মতো না। দাদি, এখন আপনি আমার সাথে একটু না কথা বলেন, হ্যাঁ, একটু একটু কথা বলেন, একটু কথা বলেন, একটু কথা বলেন, একটু কথা বলেন।
ও বাবা, বাবার কথা মনে পড়ে আমার কোথায় ফাটে যাই গো। ও বাবা গো, আমার বাবা দেখুন গো, আমার শখের মা আমার বাবার গো।
আসলে তারা এতটা ইমোশনাল হয়ে গেছে, মানে তারা কথা বলার ভেতরে নেই, হ্যাঁ, তারা এতটাই অনেক কষ্ট। তো ভিউয়ার্স শোনেন, আপনাদের একটা বিষয় বলি, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন আপনাকে আমি একটা বিষয় বলবো যে এই অসহায় মা মেয়ে, হ্যাঁ, বেটা বউ তো তার মেয়ের মতোই। এই যে দেখেন তার স্বামী এই বয়সে তার স্বামী কিন্তু মারা গিয়েছে, হ্যাঁ, তার দেখেন কত বছর বয়স হয়েছে, হয়তো স্বামী মারা যাওয়ার কারণে তার শরীরের অবস্থা তার অনেক খারাপ হয়ে গিয়েছে। তো আমি আপনার একটা বিষয় বলবো, এই অসহায় পরিবার তাদের অনেক কিছু দরকার। এই যে দেখেন যে ঘরে যে অবস্থা, একটা বাড়িতে পুরুষ না থাকলে কতটা যে কষ্ট হয়, যার থাকে না সে কিন্তু ভালো মতো বুঝতে পারে। তো আমি আপনাকে বলবো, যদি আপনি কোনো বিত্তবান কোনো লোক থাকেন, বিশেষ করে এই অসহায় দুই মা মেয়েকে আপনারা দেখবেন, কেননা তাদের সংসার চালানোর মতো কেউ নেই। আমি আপনাদেরকে বলবো, আপনার ভিডিও দেখেন, তারা এমন একটা, আমি অনেক চেষ্টা করতেছিলাম যে তাদের সাথে কথা বলার জন্য, আসলে তারা এতটা ইমোশনের ভিতরে চলে গিয়েছে, তারা কথা বলার পর্যায়ে নাই, যা আমাকে অনেক কষ্ট দিয়েছে। তো আমি চাই যে এই অসহায় মা, এই মেয়েকে, তার অর্থাৎ বেটার মেয়ে, বেটার বউকে যতটুকু আপনারা পারেন সহযোগিতা করবেন। তাদের ঘরের অবস্থা খুবই খারাপ। এই যে দেখেন এখানে টিউবওয়েল, হয়তো ঠিক মতো বাথরুমও এখানে নেই, হ্যাঁ, এই যে দেখেন এখানে কিন্তু বাথরুমও নেই, তারা হয়তো অন্য কোথাও যায়, এতটা গরিব তারা। তো আপনারা এই ভিডিওটা যারা দেখতেছেন, আমি তাদের নাম্বার দিয়ে দিব, হ্যাঁ, তারা আসলে কথা বলার পর্যায়ে নাই। তো আপনাদের একটা বিষয় বলবো, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন আপনারা অবশ্যই এই অসহায় মা মেয়েকে আপনারা একটু সহযোগিতা করবেন। আসলে আমি ভিডিওটা করতে আসি নিজে অনেক ইমোশনাল হয়ে গিয়েছি, আসলে এগুলোতে বের না হলে বোঝা যায় না মানুষের জীবনে কতটা কষ্ট রয়েছে। চাই দুইজন দুঃখনী মা মেয়েকে দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো আমি আপনাকে যতটুকু পারি আমি তাদেরকে হেল্প করব। তো দেখেন আমি তো সেরকম ধনী মানুষ না, যতটুকু পারি এরকম অসহায় মা বোন যারা রয়েছে, পরিবার রয়েছে, তাদেরকে হেল্প করার আমি চেষ্টা করতেছি। দাদি, দাদি, আমি এদিকে তাকান, এদিকে তাকান, এদিকে তাকান, এদিকে তাকান। আমি আমার শুনেন একটু, এবার একটু না থামেন। আমি আমার সামর্থ্য অনুযায়ী, হ্যাঁ, আমি আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারি, হ্যাঁ, আপনাকে আমি হেল্প করলাম। এই টাকাটা আপনি রাখেন, এই টাকাটা আপনি রাখেন। হ্যাঁ, তো আসলে দেখুন, আমি হয়তো যতটুকু পারি তাকে দিলাম। এই দানটা তো সামান্য হয়তো তার একটা দিনের জন্য যাবে, কিন্তু পরের দিনে কি হবে, সে আগেকার মধ্যে কিন্তু তারা অসহায়। গ্রামের লোক তো আপনি অনেকেই বলতে পারেন তাদেরকে সহযোগিতা করা হয়, কিন্তু দেখেন কতদিন করবে। হ্যাঁ, সবার ঘরে না কম বেশি তো অভাব রয়েছে, কিন্তু আপনারা তো অনেকেই অনেক দানশীল ব্যক্তি রয়েছেন, যারা আপনারা হয়তো কোথায় দান করবেন আপনারা হয়তো সেভাবে লোক পাচ্ছেন না। তো আমি বলবো আসলে তাদের মতো অসহায় মনে হয় এই দুনিয়াতে এখন নেই। হ্যাঁ, তো আপনারা যতটুকু পারেন এই অসহায় মা মেয়েকে আপনারা সহযোগিতা করবেন। আমি হয়তো যে দানটা দিলাম একটা দিন হয়তো সে হয়তো ভালো মন্দ চলতে পারবে, তারপরে কিন্তু দেখার কিন্তু কেউ নেই। কেননা যে সংসারে যে সম্বল, তার ছেলে কিন্তু মারা গিয়েছে। এই যে দেখেন, এই যে তিনি মা, এই যে দেখেন বেটা বউ, কেউ নেই তাকে। তো আপনি একটা বিষয় বলবো, আপনারা যতটুকু পারেন আমি তাদের নাম্বার দিয়ে দিব, কিংবা আমাদের অ্যাকাউন্ট নাম্বার আছে, আমি সেটা দিয়ে দেবো। আপনারা যতটুকু পারেন 5 টাকা 10 টাকা যাই পারেন, এই অসহায় মা বোনকে আপনারা সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে। তবে আরেকটা বিষয়, যদি আপনারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, আর যদি আপনারা ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই অবশ্যই এই ভিডিওটা ফলো করবেন এবং শেয়ার করে যাবেন। ধন্যবাদ সবাইকে।